আসন্ন 2024 লোকসভা নির্বাচন বাংলা কার দখলে? 42টি আসনের মধ্যে কার ঝুলিতে কটি আসন? চমকে দেবে সমীক্ষার ফলাফল। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। লোকসভা ভোটে দামামা বেজে গিয়েছে। শনিবার পশ্চিমবঙ্গ সহ সমগ্র দেশের নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। মোট 7 দফায় হবে এবারের ভোট। 19-এর লোকসভা নির্বাচনে বাংলা জুড়ে উঠেছিল গেরুয়া ঝড়। 24-এ কি হবে, বাংলায় কোন দল কত আসন জিতবে, এ নিয়ে চলছে এখন জল্পনা কল্পনা। 19-এর লোকসভা ভোটে রাজ্য চমকপ্রদ ফলাফল করেছিল বিজেপি। 42টি আসনের মধ্যে 18টিতে জয় হয়েছিল পদ্ম শিবির। গেরুয়া ঝড়ের সামনে রীতিমতো বেসামাল হয়ে গিয়েছিল জোড়াফুল। 24-এ কি তার পুনরাবৃত্তি হবে, নাকি 21-এর বিধানসভা ভোটের মতো লোকসভা নির্বাচনেও রাজ্যে উঠবে সবুজ ঝড়? এদিকে গত লোকসভা নির্বাচনে বিজেপির কাছে জোর ধাক্কা খেয়েছিল তৃণমূল। 34 থেকে এক ধাক্কায় তাদের আসন সংখ্যা হয়ে যায় 22। 24-এর ভোটেও কি তেমনই হবে, নাকি গতবারের ভুল শুধরে এবার আসন সংখ্যা বাড়বে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল? অন্যদিকে 2019 লোকসভা ভোটে দুটি আসনে জয়ী হয়েছিল কংগ্রেস, বামেদের ঝুলি ছিল ফাঁকা। এবারের 24-এ লোকসভা নির্বাচনের আগে প্রকাশ্যে এলো এবিপি সি ভোটারের সমীক্ষার ফলাফল। সি ভোটার সমীক্ষা অনুযায়ী আসন্ন ভোটে ফের বাংলায় উঠতে পারে গেরুয়া ঝড়। গত বছর 18টি আসনে জয়ী হয়েছিল পদ্ম শিবির, এবার সেই আসন সংখ্যা বেড়ে হতে পারে 19টিতে। অপরদিকে তৃণমূল জিততে পারে 23 আসন। এই বছর বাম এবং কংগ্রেসের ঝুলি ফাঁকা থাকতে পারে। অর্থাৎ গত লোকসভা ভোটে দুটি আসনে জয় হলেও এই বছর কংগ্রেসের ঝুলি শূন্য হতে পারে। বামেদের ক্ষেত্রেও একই অবস্থা। সি ভোটার জনমত সমীক্ষা অনুসারে 24-এর লোকসভা ভোটে তৃণমূল ও বিজেপি দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। দুই দলই 42% ভোট পাবে। এছাড়া বামেরা পাবে 4%, কংগ্রেস 3% এবং অন্যান্য দল মিলিয়ে 10% ভোট পেতে পারে। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল এবিপি সি ভোটারের সমীক্ষা opinion poll.